কি অবস্থা ভাই?
কালাম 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 এটা কত?
চারশো,
ছশো পাঁচশো ছশো পাঁচশো সাতশো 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 পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো পাঁচশো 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 পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
আটশো, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার
এগারোশো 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 সতেরো এক হাজার পঞ্চাশ বারোশো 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 তেরোশো চোদ্দশো পনেরোশো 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 ওইটার ভিতরে কই তাহলে
দাও। এটা যখন দেখবো যে বেশি হয়ে যাবে না। গরমটা আজকে বেশি, এরকম গরম দিলে আর
বারোশো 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 তেরোশো তেরোশো
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 তোমার দাম না
আল্লাহ মালিক,
তোমার ডাকবো, তোমার পনেরোশো পঞ্চাশ টাকা ডাকবো, এটা ষোলোশো পঞ্চাশ কইছে,
পনেরোশো পঞ্চাশ কইছে, ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সতেরোশো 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 সতেরোশো
ষোলোশো পঞ্চাশ কইছে।
কালাম রে দাও। কালাম কালাম আমরা নে।
এই
কি লস টাকা ডোনার
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো তিরিশ সাতশো তিরিশ
রোজ তাই কিনে
সাতশো
কপাল ভালো
পাঁচ টাকা পাঁচ টাকা দরকার আসো নাই এটা কত?
আর দুই টাকা ধরেন।
এই দুটো কম।
বড়
এক হাজার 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 এগারোশো এগারোশো বারোশো বারোশো পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ।